নমস্কার বন্ধুরা, আমি আজকে এক ধরনের পিঠে বানাবো। তোমরা দেখো আমি কি দিয়ে কি দিয়ে বানাই, আর পিঠে কত সুন্দর ফোলে আর নরম হয়। এই যে ছোট্ট গামলাটায় জল নিয়ে নিয়েছি অল্প করে, আর এইখানে আছে সুজি। এক বাটি সুজি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। সুজি কটা দিয়ে দেবো। কমাই সুজিটুকু আমি আগে চেটকে নেব একটু। ভালো করে মেখে নিয়েছি সুজি। এবার এর ভিতরে কলা দিয়ে দেব। কলা দিয়ে দেবো সিঙ্গাপুরি 5টা কলা। কলাগুলো একটু বেশি মজে গেছে তো, ওর জন্য খোসাগুলো কালো কালো হয়ে গেছে। এর ভিতর দিয়ে দেবো লবণ স্বাদ মতন, পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে মাখবো ভালো করে। এবার বন্ধুরা দুধ দিয়ে দেবো, গরুর দুধ, গরম দুধ, উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। একেবারে পাতলাও করা যাবে না, একেবারে ঘনও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে গোলাটা। কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দেবো। কলাটা তেল গরম হয়ে গেছে, এখন পিঠে বানানো শুরু করে দেবো।
এখন নাম না উঠিয়ে নেব। একটা করে একটা করে ভাজবো, গামলায় তুলে নেব। ছোট ছোট করে বানাই। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে পিঠে। ফুলকো ফুলকো পিঠে। বন্ধুরা, পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। খেয়ে দেখি কেমন হয়েছে। এত সুন্দর নরম, তুলোর মতন, একেবারে পঞ্চের মতন। বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। সুজি দিয়ে, ময়দা দিয়ে, কলা দিয়ে এভাবে পিঠে বানালে।
আমার তো ভালো হয়েছে, নরম, খুব সুন্দর নরম।
হেব্বি সুন্দর হয়েছে বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বাড়ি, খুব ভালো, একেবারে নরম।
বা হাত দিয়ে খাচ্ছে বলে কিছু মনে করবেন না, ডান হাতে চোট পেয়েছে পড়ে গিয়ে, হাতটা সামান্য চটে গেছে, ওই জন্য ব্যান্ডেজ করে নিয়ে এসেছি ডাক্তারের কাছ থেকে। ডান হাত নাড়াতে পারছে না, ওই জন্য বা হাত দিয়ে খাচ্ছে।